Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করছি দুপুরে খাওয়া দাওয়া থেকেই। জানো তো আমার মানে মাছ মাংসের থেকেও আমার যে খাবারটা বেশি পছন্দের, মানে যে খাবারগুলো বেশি পছন্দের, তো সেই সব বেশিরভাগ খাবারই কিন্তু মা আজ দুপুরে রান্নাবান্না করেছে। তো চলো তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে নিই কী কী রান্নাবান্না করেছে মা আজ। তো দেখো প্রথমেই আছে কাঁঠালের বীজ ভাজা, যেটা এখনই তো আমার ভীষণই পছন্দের, আর সেটা তো এখনই পাওয়া যায় এই সময়টায় আর কি কাঁঠাল। তো কাঁঠালের বীজ ভাজা আছে, ডিমের অমলেট আছে, আলু সেদ্ধ যেটা মা খুব ভালো করে মেখেছে, আছে সবজি, আছে ডাল, সাথে আছে লেবু। তো বন্ধুরা যাই হোক, আমি তো নিয়ে খাওয়া মানে খেতে বসে গেছি, মা আমাকে আগে দিয়ে দিয়েছে। কিন্তু সমস্যাটা যেটা হয়েছে যে এই দেখো যে সবজি তরকারিটা করেছিল মা, সেটা কিন্তু আমি প্রথম খেয়েছি, তারপরে দেখো এটাতে পড়েছিল একটা মাকড়সা। মানে কি বলবো, তরকারিটা তো পুরো ফেলে দিতে হয়েছে, জানি না কীভাবে পড়েছে, হয়তো ওপর থেকে পড়েছে। তো চলো আর কি করা যাবে, তরকারিটা তো ফেলে দিতে হয়েছে। তো আমি এই যে এখন দেখো খাচ্ছি, খেতে বসে গেছি। তো যেহেতু ভীষণই পছন্দের আজ রান্না সবগুলোই মা করেছে, আমার যেগুলো পছন্দের আর কি। তো আজ কিন্তু আমি কি বলবো তৃপ্তি করে খাচ্ছি। হ্যাঁ, অন্যান্য দিনও খাই, কিন্তু অন্যান্য দিন মাছ মাংস এগুলো তো থাকেই, কিন্তু কি বলবো ওগুলো ছাড়াও মানে আজ একটু আমার কি বলবো সবথেকে পছন্দের খাবার এগুলো। তো তোমরা কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তো দুপুরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তারপর আমার কিন্তু আবার বিকেলে মানে কি বলবো, যারা তোমরা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জানোই তোমার বিকালে পড়ানো থাকে। তো এই যে আমি এখন পড়াতে বেরিয়ে পড়েছি, এই যে যাচ্ছি। আর কি বলো তো চারিদিকে মানে এত কাদা, মানে বৃষ্টি হয়েছে, যার জন্য কিন্তু আস্তে আস্তে যেতে হচ্ছে। তো বন্ধুরা আমি বাড়িতে তো পড়িয়ে চলে এসেছি, আর বাড়িতে আস্তে আস্তে প্রায় ভালোই রাত হয়ে যায়। তো সোজা দেখো আবার রাতের মেনু থেকে তোমাদের সাথে আবার ভিডিওটা শেয়ার করছি। দেখো রাতের মেনুতে ছিল এই যে আলুর তরকারি, সাথে ছিল কিন্তু রুটি, আর আমি দু পিস রুটি খাই, তো মা যার জন্য কিন্তু এই যে দিয়ে দিয়েছে। আর রুটি তরকারির সাথে কিন্তু কিছু না কিছু মিষ্টি জাতীয় কিছু না কিছুই থাকে। তো আজ মিষ্টি ছিল না বাড়িতে, তো আজ মিষ্টির বদলে কী ছিল চলো তোমাদের সাথে শেয়ার করছি। এটাও কিন্তু আমার বেশ পছন্দের, সেটা হচ্ছে দেখো এই যে কি বলো তো এটাতে, এই দেখো আম, পাকা আম। তো এই যে বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে, তো মানে ভীষণই মিষ্টি আমগুলো। তো মাকে বললাম, তো মা এই যে কেটে নিয়ে এসেছে আম। তো এটাই ছিল আজকে রাতের আমার মেনুতে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।